কি ভাইয়া? কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতার নীতি। ওকে, ভরবেগের সংরক্ষণশীলতার নীতি। আচ্ছা, সহজ জিনিস যদিও। কি এটা বলো? তুমি যদি সিস্টেমের, মানে তোমার যে সিস্টেমটা, মানে যে সিস্টেমটা তোমার ঘুরতেছে, সেই সিস্টেমের ঘূর্ণন পথের স্পর্শক বরাবর কোনো রকম বল প্রয়োগ না করো বা বলের উপাংশ না দাও, তাহলে অবশ্যই সিস্টেমের কৌণিক ভরবেগ সবসময় কনস্ট্যান্ট থাকবে। তাহলে এখানে কন্ডিশনটা কি? রৈখিক ভরবেগের সংরক্ষণশীলতার নীতির কন্ডিশন কি ছিল? বাইরে থেকে কোনো বলই দেওয়া যাবে না, কোনো বাহ্যিক বলই প্রয়োগ করা যাবে না। বাট কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতার নীতিতে আপনি বাহ্যিক বল প্রয়োগ করতে পারবেন, কিন্তু সবভাবে না। তাহলে কন্ডিশনটা কি লেখো, কন্ডিশন লাগে, এটা কন্ডিশনটা বেশি ইম্পর্টেন্ট। কন্ডিশন হলো বস্তু যে বৃত্তাকার পথে ঘুরতেছে, এটা ইম্পর্টেন্ট, লেখো, বস্তু যে বৃত্তাকার পথে ঘুরছে, ঠিক আছে, ঘুরছে, সেই বৃত্তাকার পথের সেই বৃত্তাকার পথের স্পর্শক বরাবর, ঠিক আছে, পথের স্পর্শক বরাবর কোনো রকম বল, কোনো বল বা বলের উপাংশ থাকা যাবে না, বা বলের উপাংশ থাকা যাবে না, কদাপি নহে, ঠিক আছে, থাকা যাবে না। সহজ। কি বললাম? বস্তু যেই বৃত্তাকার পথে ঘুরবে সেই বৃত্তাকার পথের স্পর্শক বরাবর আপনি কোনো রকম বল বা বলের উপাংশ দিতে পারবেন না। যদি দেন তাহলে কৌণিক ভরবেগ সংরক্ষিত হবে না, আর যদি না দেন সেক্ষেত্রে কৌণিক ভরবেগ সংরক্ষিত হবে। এবং যদি কৌণিক ভরবেগ সংরক্ষিত হয় তাহলে ভাইয়া, তাহলে কোনো ঘটনা ঘটার আগে সিস্টেমের টোটাল কৌণিক ভরবেগ is equals to ওই ঘটনা ঘটার পরের সিস্টেমের টোটাল কৌণিক ভরবেগ, বা L initial is equals to লিখতে পারো এল ফাইনাল, ঠিক আছে? একদম সহজ, একদম মানে একদম সহজ। মানে ধরো কিছু একটা ঘটছে, মানে একটা বস্তু ঘুরতেছে, ধরো যে বেলে ড্যান্সারদের ওই যে ম্যাথটা মনে আছে, এমনি করে একজন ঘুরতো, ঘোরার সময় হঠাৎ করে হাত গুটাই নিত। সো এখানে ঘটনাটা কি ছিল? এই যে হাতটা গুটাই নিচ্ছে, এটাই ছিল ঘটনা। এই হাত গুটানোর আগে তার যে টোটাল কৌণিক ভরবেগ ছিল, হাত গুটানোর পরেও তার টোটাল কৌণিক ভরবেগ কি থাকবে? সেম থাকবে। ওকে, কেন? কারণ এখানে বৃত্তাকার পথের স্পর্শক বরাবর কোনো বাহ্যিক বল কাজ করতেছে না, আর যদি না করে তাহলে অবশ্যই সিস্টেমের কৌণিক ভরবেগ সংরক্ষিত থাকবে। That means আমরা লিখতে পারি যে আমাদের সংঘর্ষের পূর্বে বা কোনো ঘটনা ঘটার পূর্বে কৌণিক ভরবেগ বা টোটাল কৌণিক ভরবেগ is equals to ঘটনা ঘটার পরের টোটাল কৌণিক ভরবেগ। এবং এখানে এই যে যোগফলগুলো, এগুলো কিন্তু সব ভেক্টর যোগ। ওকে, কেন ভেক্টর যোগ? কারণ কৌণিক ভরবেগ কি রাশি? ভেক্টর রাশি। সো তুমি যে টোটাল কৌণিক ভরবেগ বের করতেছো সেটা কেমনে বের করতে হবে? যোগটা করবা কেমনে? ভেক্টর রাশি কেমনে যোগ করে? ভেক্টরের নিয়মে। সো এখানে যোগগুলো কেমন হবে? এখানকার সব যোগই ভেক্টর যোগ।
ঠিক আছে? ভেক্টর যোগ, একদম সহজ জিনিস। ওকে, এগুলো তেমন ইম্পর্টেন্ট কিছু না, আবারও বলতেছি HSC র জন্য যে অনেক বেশি ইম্পর্টেন্ট এরকম না, বাট স্টিল পড়ে যাওয়াটা ভালো, না পড়ে যাওয়াটা খুব বেশি বুদ্ধিমানের কাজ হবে না। ওকে, যেমন ধরো একটা যে নর্মাল খুব ম্যাথ আছে, এই ম্যাথটা দেখছো না? এই ম্যাথটা খুব কমন। ওকে, এই যে এরকম দেখো, ধরো তোমারে বলছে আমাদের পৃথিবী এভাবে বৃত্তাকার পথে ঘুরতেছে, সূর্য কই আছে? সূর্য আছে কোনো একটা ফোকাসে, রাইট? অবশ্যই কোনো একটা ফোকাসে সূর্যকে রেখেই তারপর পৃথিবী ঘুরবে। ওকে, সো পৃথিবীর দুইটা পজিশন তোমাকে দিছে, একটা হলো এই, ওকে, আর একটা হলো এই। মানে একবার পৃথিবী সূর্যের খুব কাছে, আর একবার পৃথিবী সূর্য থেকে অনেক দূরে আছে। তোমাকে বলছে প্রথমবার পৃথিবী এবং সূর্যের মধ্যবর্তী দূরত্ব আর ওয়ান, এবং ওই সেকেন্ড কেসটাতে পৃথিবী এবং সূর্যের মধ্যবর্তী দূরত্ব আর টু, ঠিক আছে? যখন পৃথিবী এখানে ছিল তখন পৃথিবীর বেগ ছিল, ধরো তোমাকে বলছে V one is equals to ten to the power five meter per second. প্রশ্ন করছে যখন দুই নাম্বার পজিশনে পৃথিবী আছে তখন তার বেগ কত, কেমনে বের করবা? ভাইয়া আমি কি এখানে কেপলারের সূত্র অ্যাপ্লাই করব? না, কেপলারের সূত্র না। তুমি নর্মালি চিন্তা করো, পৃথিবী যে সূর্যের চারপাশে ঘুরতেছে, পৃথিবীর একটা কৌণিক গতি আছে না? আছে তো। তাহলে এখানে কি কৌণিক ভরবেগ সংরক্ষিত হবে না? হবে। কেন হবে? তুমি বলবা যে ভাইয়া সূর্য তো পৃথিবীর উপর বল প্রয়োগ করতেছে, তাহলে সূর্য যদি পৃথিবীর উপর বল প্রয়োগ করে তারপর এখানে বাহ্যিক বল আছে, বাহ্যিক বল থাকলে আবার কৌণিক ভরবেগ কেমনে সংরক্ষিত হয়? হয়, দেখাচ্ছি কেমনে হয়। এই দেখো, ধরো এইভাবে একটা বৃত্তাকার পথে পৃথিবী ঘুরতেছে, ঠিক আছে? সেন্টারে কে আছে? সেন্টারে আছে আমাদের সূর্য, ধরো এখানে আমাদের সূর্য আছে, ওকে, এবং এখানে আছে আমাদের পৃথিবী। পৃথিবী কেন ঘুরতেছে? কারণ সূর্য পৃথিবীর উপর একটা বল প্রয়োগ করতেছে, যেটাকে আমরা বলি মহাকর্ষ বল। সেই মহাকর্ষ বলটা এখানে কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করে, তার জন্য পৃথিবী সূর্যের চারদিক ঘুরে। ওকে, এখন এখানে মজার ব্যাপার যেটা, বল তো একটা আছে, বাহ্যিক বল তো সূর্য একটা পৃথিবীর উপর প্রয়োগ করছে, বাট সেই বলটা স্পর্শকের সাথে কত কোণে আছে? নব্বই ডিগ্রি কোণে আছে। কেমনে বুঝলেন ভাইয়া? কারণ এই বলটা কাজ করে কোন বরাবর? কেন্দ্রমুখী বল কোন দিক কাজ করে? ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে। তার মানে বলটা কাজ করতেছে ব্যাসার্ধ বরাবর। একটা বৃত্তের ব্যাসার্ধ এবং স্পর্শকের মধ্যবর্তী কোণ কত? নব্বই ডিগ্রি। সো এই বরাবর যদি এফ পরিমাণ বল সূর্য পৃথিবীর উপর প্রয়োগ করেও থাকে, স্টিল স্পর্শক বরাবর এই বলের উপাংশ কত হবে? এফ কস নাইনটি, মানে জিরো। ঠিক আছে? সো খেয়াল করে দেখো, পৃথিবীর এই স্পর্শক বরাবর কিন্তু বল বা বলের কোনো উপাংশ নাই। সো এখানে অবশ্যই কৌণিক ভরবেগ সংরক্ষিত হবে। সো আমরা বলতে পারি এই এক নাম্বার পজিশনের কৌণিক ভরবেগ এল ওয়ান আর দুই নাম্বার পজিশনের কৌণিক ভরবেগ এল টু অবশ্যই কি সমান, এবং এই দুজন যদি সমান হয়, এল ওয়ান আর এল টু যদি সমান হয়, তাহলে খেয়াল করেন এল ওয়ান মানে কি? এক নাম্বার পজিশনের কৌণিক ভরবেগ, তার মানে এক নাম্বার পজিশনে জড়তার ভ্রামক I one into এক নাম্বার পজিশনের কৌণিক বেগ omega one is equals to what? দুই নাম্বার পজিশনের কৌণিক ভরবেগ মানে I two omega two.
এখন বলো, একটা বিচ্ছিন্ন ভর সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে, তার জড়তার ভ্রামক কত হবে? M R square, that means M one R one squared. এবং কৌণিক বেগকে আমরা কি লিখতে পারি? রৈখিক বেগ ডিভাইডেড বাই ঘূর্ণনের ব্যাসার্ধ, that means V one by R one. ঠিক আছে, সিমিলার কাহিনী ওই পাশেও, জড়তার ভ্রামক কত হবে? M two R two squared, এবং কৌণিক বেগকে লিখলাম রৈখিক বেগ বাই আর টু। তাহলে এখান থেকে দেখো, আচ্ছা এম ওয়ান এম টু কেন লিখলাম? পৃথিবীর ভর তো সেম, সরি পৃথিবীর ভর এখানেও এম এখানেও এম, সো এখানে এম ওয়ান আর এম টু হবে না, বা তুমি লিখতে পারো M one is equals to M two, কারণ দুইটা পজিশনে পৃথিবীর ভর তো সেম থাকবে, চেঞ্জ তো হবে না। So M one M two কাটাকাটি চলে যাচ্ছে, কাটাও কাটাও, একটা আর ওয়ান একটা আর ওয়ানের সাথে কাটাকাটি যাবে, একটা আর টু একটা আর টুর সাথে কাটাকাটি যাবে। সো আমরা আলটিমেটলি কি লিখতে পারি? V one R one is equals to V two R two. So V two will be V one R one divided by R two. সব মান তোমার জানা আছে, এখান থেকে তুমি ভি টু বের করে নিয়ে আসবা, ঠিক আছে? সো এটা খুব কমন একটা ম্যাথ, এই টাইপের বেশ কিছু ম্যাথ একটু প্র্যাকটিস করে যাও, দেখবা পরীক্ষার হলে চলে আসলে পেরে গেছো।